আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী, আশা করি সবাই খুব ভালো আছেন। কুয়েতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টস যারা যারা করেননি এখনো, আপনি বা আপনারা কি ধরনের প্রবলেম পড়তে যাচ্ছেন সে বিষয়ে আলোচনা করছি। দয়া করে লাইভটা কাইন্ডলি শেয়ার করে দিন এবং আপনি কোথা থেকে সংযুক্ত হয়েছেন কাইন্ডলি একটু জানাবেন এবং লাইভটাতে সাউন্ড ক্লিয়ার আছে কিনা কাইন্ডলি একটু মন্তব্য করে জানাবেন। পাশাপাশি যেটা জানাতে যাচ্ছি, গতকাল রাতে আপনারা এই নিউজটা দেখেছেন আরব টাইমসে, সেখানে বলা হয়েছে Kuwait bank set to freeze accounts of missing biometric fingerprints. বলা হয়েছে যাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টস করা হয়নি, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট যাদের করা হয়নি, কুয়েতি নাগরিকদের জন্য বলা হয়েছে সেপ্টেম্বরের 30 তারিখ, এই মাসের 30 তারিখ কুয়েতি নাগরিকদের জন্য, এবং আমরা যারা প্রবাসী আছি প্রবাসীদের জন্য ডিসেম্বরের মাসের 30 তারিখ, ডিসেম্বর 30 তারিখের মধ্যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। যারা করেননি বা করতে পারছেন না তাদের জন্য কি সমস্যা হতে পারে সেটা জানাচ্ছি। সর্বপ্রথম হচ্ছে আপনি হন খাদেম ভিসা হন শোন ভিসাধারী, আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, অনেকের কোম্পানি স্যালারি অ্যাকাউন্ট আছে, আবার অনেকের পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট আছে। সো আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনাকে প্রবলেম ফেস করতে হবে। সর্বপ্রথম সেটা বলা হয়েছে কেউ যদি 30শে ডিসেম্বরের মধ্যে, অথবা কুয়েতিদের বলা হয়েছে সেপ্টেম্বরের 30 তারিখের মধ্যে যদি আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে ব্যর্থ হন, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট না করে থাকেন, তাহলে আপনার সর্বপ্রথম হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে যে সেন্ডিং অ্যালার্ট, মানে আপনি যে কোনো টাকা লেনদেন করলে বা টাকা আসলে বা জমা হলে অথবা খরচ করলে যে মেসেজ পান সেটা বন্ধ করে দেওয়া হবে। তারপর হচ্ছে ব্লকিং অনলাইন ট্রানজ্যাকশন, মানে আপনি অনলাইনে যে ট্রানজ্যাকশন করেন, কেনেটের মাধ্যমে যে টাকা পয়সা বিভিন্ন জায়গায় খরচ করেন অথবা বিভিন্নভাবে শপিং করেন বা বিভিন্নভাবে বিল পে করেন যে কেনেটের মাধ্যমে, সেই ট্রানজ্যাকশন কিন্তু বন্ধ করে দেওয়া হবে। নাম্বার থার্ড হচ্ছে সাসপেন্ডিং the bank card, মানে আপনার যে একটা কার্ড আছে, এটিএম কার্ড বা ডেবিট কার্ড আমরা যেটা বলি, ওই কার্ডটা ব্লক করে দেওয়া হবে। আপনি যদি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট না করে থাকেন আপনার ব্যাংক কার্ডটা, ডেবিট কার্ডটা ব্লক করে দেওয়া হবে। নাম্বার ফোর হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দেওয়া হবে। নাম্বার ফোর হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দেওয়া হবে। ফ্রিজ মানে হচ্ছে আপনার এই ব্যাংক অ্যাকাউন্টে কোনো ধরনের টাকা আসবে না, কোনো ধরনের টাকা যাবে না, কোনোভাবে টাকা যেই জমানো টাকা যেটা আছে অ্যাকাউন্টে সেটা উত্তোলন করতে পারবেন না, কোনোভাবে টাকা উইথড্র করা যাবে না, টাকা খরচ করা যাবে না, সবভাবে বিপদে পড়ে যাবেন, ব্যাংক ফ্রিজ। সো আমি রিকোয়েস্ট করছি প্রবাসী ভাইরা যারা এখনো বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা করেননি, 30শে ডিসেম্বর 2024-এর মধ্যে অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা করে ফেলুন। আর যারা অনেকেই সফরে যাচ্ছেন, বাংলাদেশে সফরে যাচ্ছেন বা অন্য দেশে যাচ্ছেন, সৌদিতে আসার সময় যদি এয়ারপোর্টে আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা হয়ে যায়, 10 আঙ্গুলের ফিঙ্গার প্লাস এভাবে বায়োমেট্রিকের সকল কার্যক্রম হয়ে যায়, তাহলে আর করা লাগবে না। যারা যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেছেন বাট সন্দেহ আছে যে আমার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট হয়েছে কিনা আমি শিওর না, তাদের জন্য বলছি তারা চাইলে আপনি আপনার সাহিল অ্যাপস যদি অ্যাক্টিভ থাকে সাহিল অ্যাপসে গিয়ে চেক করতে পারবেন, অথবা আপনার রুমমেটে অথবা আপনার অফিসের কোনো কলিগে সাহিল অ্যাপস থেকে চেক করে নিতে পারবেন আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা হয়েছে কিনা।
একবারেই কারো যদি কেউ না থাকে, দয়া করে আমাকে আপনার সিভিল আইডি নাম্বারটা, শুধুমাত্র সিভিল আইডি নাম্বারটা মোবাইল নাম্বারের মতো লিখে ইনবক্স করবেন, কমেন্টে না, মোবাইল নাম্বারের মতো লিখে ইনবক্স করবেন, তাহলে আমি চেক করে আপনাকে জানাতে পারবো আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট হয়েছে নাকি হয় না। আরেকটা বলি, যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট এখনো করছেন না বা করার সুযোগ পাচ্ছেন না, দয়া করে অবশ্যই সাহিল অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন করুন, সাহিল অ্যাপসের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করে ফেলুন, অথবা কেউ কেউ মেটা কুয়েত যে ইংলিশ পোর্টাল রয়েছে সেখান থেকেও আপনি করতে পারবেন। সো অবশেষে এটা বলতে চাচ্ছি যে এই যে সিদ্ধান্তটা এসেছে, কুয়েতি নাগরিকরা 30শে সেপ্টেম্বরের পরেই তাদের সমস্যা শুরু হয়ে যাবে। আর আমরা যারা প্রবাসী আছি আমাদের হচ্ছে 30শে ডিসেম্বর লাস্ট ডেট। সো দয়া করে 30শে ডিসেম্বরের মধ্যে আপনাকে অবশ্যই অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। আপনি হয়তো এখনো বুঝতে পারছেন না, 30শে ডিসেম্বরের আগে হয়তো আরো নতুন কোনো আপডেট আসবে যে বায়োমেট্রিক না করলে আপনার অন্যান্য জিনিসও সমস্যা হতে পারে। সো আমি এটা বিশ্বাস করি অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট দুইটা আছে, অনেকের একটা আছে, আবার অনেকের নাই। যদি যাদের না থাকে তারা তো বেঁচে গেলেন, আর যারা আছে অবশ্যই অবশ্যই আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করে ফেলুন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি একবার ফ্রিজ হয়ে যায়, ওইটার মধ্যে যদি 500 দিনার বা 5 দিনারও থাকে, ওইটা কিন্তু আর প্রবলেম সলভ করা ছাড়া আপনি তুলতে পারবেন না। আর একবার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেলে আপনাকে হেড অফিসে যেতে হবে, সেখানে যেতে হবে, বায়োমেট্রিক করার পরে আবারও ফর্মালিটিস অ্যাপ্লাই করে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। সো দয়া করে সাবধান এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা যারা করেননি করে ফেলুন। আর যাদেরকে বলছি চেক করতে পারছেন না, তারা শুধুমাত্র মোবাইল নাম্বার, সিভিল আইডি নাম্বারটা মোবাইল নাম্বারের মতো লিখে আমাকে ইনবক্স করবেন, আমি চেক করে আপনাদেরকে রিপ্লাই দেব ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিওটি ভালো লাগে অন্যদের সাথে শেয়ার করুন যারা এখনো বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেনি।